সাম্প্রতিক সময়ে সজীব ওয়াজেদ জয়ের একটা বক্তব্য ঘিরে নানা আলোচনা হচ্ছে। আবার কেউ কেউ জননেত্রী শেখ হাসিনাকে রাজনীতি থেকে অবসর দিয়ে দিচ্ছেন। আসুন, আবেগ নয়, বাস্তবতা ও রাজনৈতিক অবস্থান থেকে এই বিষয়টার বিশ্লেষণ করি। আসসালামু আলাইকুম, আমি Tofayel Ahammed Patwary. আজকে জননেত্রী শেখ হাসিনার অবসর সংক্রান্ত যে বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যম, সংবাদপত্র, মিডিয়া সব জায়গায় তুলকালাম চলছে, সেই বিষয়টা নিয়ে রাজনৈতিকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। আচ্ছা, সজীব ওয়াজেদ জয় কি বলেছেন শেখ হাসিনা রাজনীতি ছেড়ে দিয়েছেন, নাকি তিনি বলেছেন ভবিষ্যৎ রাজনীতির জন্য নেতৃত্ব প্রস্তুত থাকা দরকার? দেখুন, বিশ্ব রাজনীতিতে এই ব্যাপারটা খুবই স্বাভাবিক। একজন দায়িত্বশীল নেতার সন্তান হিসাবে সজীব ওয়াজেদ জয় যে বক্তব্যটা রেখেছেন সেটা খুবই দায়িত্বশীলতার সাথে রেখেছেন। তিনি বোঝাতে চেয়েছেন জননেত্রী শেখ হাসিনার বর্তমান বয়স আটাত্তর। এখন যদি দখলদার ইউনূস সরকার বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন করে ফেলে, তাহলে সেই নির্বাচন পৃথিবীর বুকে কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা নিয়ে একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো আনুমানিক যদি তিন থেকে পাঁচ বছর ধরি, তাহলে জননেত্রী শেখ হাসিনার বয়স দাঁড়ায় তিরাশি আশির ঊর্ধ্বে। তো একজন আশির ঊর্ধ্বে ব্যক্তির উপর বর্তমানে জননেত্রী শেখ হাসিনা যে চাপটা নিচ্ছেন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, কূটনৈতিক পাড়া থেকে শুরু করে সবকিছু দেশে এবং বিদেশে সবকিছু তিনি একক হাতে সামলাচ্ছেন। কিছুদিন পূর্বে জননেত্রী শেখ হাসিনা the print ইন্ডিয়ার একটা পত্রিকার সিনিয়র সাংবাদিক অমল বোসকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন ইমেইলের মাধ্যমে। সেই সাক্ষাৎকারে অমল বোস তাকে প্রশ্ন করেছিলেন, আপনি কি মনে করেন আপনার দলে তরুণ নেতৃত্বের প্রয়োজন? তখন জননেত্রী শেখ হাসিনা বলেছিলেন, আমি চিন্তা করছি আগামীর রাজনীতির জন্য আমি তরুণদের জন্য কিছু জায়গা ছেড়ে দিব। তার মানে এই নয় উনি রাজনীতি থেকে অবসর গ্রহণ করছেন। জননেত্রী শেখ হাসিনা রাজনীতি থেকে অবসর গ্রহণ করবেন কিনা এটা শুধু তার একার একার সিদ্ধান্ত নয়। এই সিদ্ধান্ত নিবে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগ, মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, কামার, কুমার, সর্বদা সবাই মিলে। বিভিন্ন সময় বাংলাদেশ আওয়ামী লীগের যে সম্মেলনগুলো হয়েছে সেখানে উনি বলার চেষ্টা করেছিলেন ওনার বয়স হচ্ছে, উনি রাজনীতি থেকে অবসর নেবেন, কিন্তু সেটা সম্ভব হয় নাই। ছিয়ানব্বই যখন আমরা সরকার গঠন করি তখন জননেত্রী শেখ হাসিনা যেই বুদ্ধিদীপ্ত সরকার পরিচালনা করেছেন, দুই হাজার চব্বিশের অভ্যুত্থান পূর্ব সরকারেও তিনি তার থেকে বেশি তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন সরকার পরিচালনা করেছেন। বিরোধীদের প্রসঙ্গে আসি, যারা জননেত্রী শেখ হাসিনাকে অবসরে দেখার চেষ্টা করছেন তারা এটা গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন, কারণ তারা চাচ্ছেন, তারা স্বপ্ন দেখছেন, স্বপ্নে দেখছেন আওয়ামী লীগের নেতৃত্ব শূন্যতা, কিন্তু তারা এটা বুঝতেছে না আওয়ামী লীগ সুসংগঠিতভাবে রাজনীতিতে আরো শক্তিশালী হয়ে ফিরে আসছেন। সজীব ওয়াজেদ জয় তরুণ প্রজন্মকে নেতৃত্ব দিবেন। জননেত্রী শেখ হাসিনা সর্বদাই সর্বোচ্চ পজিশনে বসে থাকবেন, কিন্তু সজীব ওয়াজেদ জয়কে দিয়ে তরুণ যে প্রজন্মটা আছে, উঠতি যে প্রজন্মটা আছে, যারা তরুণ প্রজন্মের নেতৃত্ব দিবেন, বিজ্ঞান, যোগাযোগ প্রযুক্তি থেকে শুরু করে বিজনেস সবকিছুতে যে তরুণ প্রজন্ম নেতৃত্ব দিবে তাদের আইকনিক হবে সজীব ওয়াজেদ জয়। এটা নিয়ে এত লাফালাফি বা এত গালগল্প করার কোনো সুযোগ নেই। এখনো সবকিছু জননেত্রী শেখ হাসিনার একক হাতেই নির্ধারিত হচ্ছে। জননেত্রী শেখ হাসিনা রাজনীতি ছেড়ে দিবেন এটা উনি একা সিদ্ধান্ত নেবেন না, এটা আমি আপনাকে বলেছি। কিন্তু আরেকটা মজার ব্যাপার হচ্ছে, উনি রাজনীতি ছেড়ে দিবেন সেই কথাটা সজীব ওয়াজেদ জয় কোন প্রসঙ্গে বলেছেন, কেন বলেছেন, সেটাও আপনাদের বুঝতে হবে। একজন সন্তান হিসাবে যখন তার মায়ের বয়স আটাত্তর বছর, তখন তাকে চিন্তা করতে হবে তার মাকে মানসিক প্রশান্তি দেওয়ার জন্য কিছু দায়িত্ব থেকে রিলিফ দেওয়া। রাজনীতির ইতিহাসে বঙ্গবন্ধু পরিবার ব্যতীত পৃথিবীতে আর কোনো একটা রাজনৈতিক পরিবার পাবেন না যাদেরকে যুগে যুগে নৃশংসভাবে হত্যা করার জন্য পরিকল্পনা করে আসছিল। পঁচাত্তরে মহান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে যখন হত্যা করে ফেলেছিল, তারপরে তার দুই কন্যা জীবিত ছিলেন। চব্বিশে সর্বশেষ চেষ্টাটা করেছিল জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা আপাকে হত্যা করার জন্য। তার আগে একুশে আগস্টের গ্রেনেড হামলা, টুঙ্গিপাড়ায় হামলা সহ অসংখ্যবার হায়নার দল চেষ্টা করেছিলেন বঙ্গবন্ধুর পরিবারকে নিচ্ছিন্ন করে ফেলা, আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য দেখে ঠেলে দেওয়া। আওয়ামী লীগ পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগ কখনোই নেতৃত্ব শূন্য হয় নাই। ধারাবাহিকভাবে একজনের পর একজন, একজনের পর একজন নেতৃত্ব দিয়ে আসছেন। এটাই হচ্ছে আওয়ামী লীগের আইডেন্টিটি। আওয়ামী লীগ কখনো নেতৃত্ব শূন্য স্থান শূন্য রাখে না।
আজকে যারা আওয়ামী লীগকে নিয়ে কুৎসা রটানোর চেষ্টা করছেন, জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে যারা কুৎসা রটানোর চেষ্টা করছেন যে শেখ হাসিনা আর বাংলাদেশের রাজনীতিতে ফিরবে না, তাদেরকে আমি বলতে চাই, এই বাংলার মাটিতে শেখ হাসিনা ফিরে আসবে। এটা প্রাসঙ্গিক এবং এইটাই বাস্তবতা। যারা রাজনীতি বুঝেন, স্বাধীন পরবর্তী বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত যতবার নির্বাচন হয়েছে, কোনো নির্বাচনই সেই নির্বাচিত সরকার পাঁচ বছর ক্ষমতা অতিবাহিত করতে পারেনি। ঠিক এবারও যে বারো বারোই ফেব্রুয়ারি দখলদার ইউনূস যে নির্বাচনের কথা বলছেন, আর যে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনার বিচার করার বিচার করছেন, এই দুইটাই বাংলার মাটিতে বহাল থাকবে না। এগুলো কিছু পূর্ব লক্ষণ, আপনারা যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুধাবন করার চেষ্টা করেন তাহলে আপনারা বুঝে যাবেন যে রাজনীতিতে জননেত্রী শেখ হাসিনাকে যদি অচল করে দেওয়া যায় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগটা বিলীন হয়ে যায়। জননেত্রী শেখ হাসিনা কোনো ব্যক্তি নয়, তিনি একটা রাজনৈতিক প্রতিষ্ঠান। এশিয়ার রাজনীতিতে তিনি লৌহ মানবী। তাকে পুঁজি করে বাংলাদেশ আওয়ামী লীগ আরো কিছু বছর ক্ষমতায় থাকতে চাইবে, এইটাই আমার বিশ্বাস। সুপ্রিয় বন্ধুগণ, জননেত্রী শেখ হাসিনা এখনই অবসর নেবেন না। স্বাধীনতার সপক্ষের শক্তি যেভাবে নির্যাতিত হচ্ছে বর্তমানে, তাদের নির্যাতনের বিচার না করে তিনি রাজনীতি থেকে অবসর যাবেন না। বাকিটা মহান সৃষ্টিকর্তার উপর নির্ভরশীল। বাংলাদেশ আওয়ামী লীগ খড়কুটায় বেশি আসা কোনো রাজনৈতিক দল নয়। মাসুদ কামাল ভাইয়ের মতো বলতে হয়, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বটগাছ। আপনারা যারা বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন, তারা বটগাছের মতো বিশাল একটা অবস্থান নিয়ে রাজনীতিতে বলবৎ আছেন। বাংলাদেশ আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার শত চেষ্টা করার পরেও আজ অব্দি বাংলাদেশ আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে পারে নাই। সেটা বাংলাদেশ আওয়ামী লীগ বলেই অপ্রাসঙ্গিক করতে পারে নাই। বাংলাদেশ আওয়ামী লীগ তিনবার নির্বাচন করে ক্ষমতায় ছিল, বাংলাদেশ আওয়ামী লীগ কাউকে ব্যান করে দেয় নাই, নিষিদ্ধ করে দেয় নাই। তারা বাংলাদেশ আওয়ামী লীগের ভয়ে, ফিরে আসার ভয়ে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে। জননেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাননি। উনি বলেছেন আমি মরে যাব কিন্তু আমি দেশ ছাড়ব না। তাকে জোর করে বাংলাদেশ থেকে বিদায় দিয়ে ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছেন, সে যেন জীবিত থাকে। তিনি পালিয়ে যান নাই, পালিয়ে যাওয়ার কথা তিনি ভুলেও চিন্তা করেন নাই। তাকে জোর করে তাকে বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে। যদি তিনি পালিয়ে যেতেন তাহলে রাষ্ট্রীয় বিমান বাহিনীর হেলিকপ্টার দিয়ে তিনি ইন্ডিয়াতে যেতেন না।
আপনারা যারাই বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন, যারা কুৎসা রটানোর চেষ্টা করছেন, সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যকে ভুলভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছেন, জননেত্রী শেখ হাসিনা রাজনীতিতে ফিরবেন না, উনি রাজনীতি থেকে অবসর গ্রহণ করেছেন, এটা সম্পূর্ণ ভুল চিন্তা, এটা ভুল ধারণা। আবারও বলতে চাই, জননেত্রী শেখ হাসিনা রাজনীতি থেকে অবসর নেওয়া তার একক সিদ্ধান্ত নয়। এই সিদ্ধান্ত নিতে হলে তাকে যোগাযোগ করতে হবে তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে, ছাত্রলীগ, যুবলীগ, মেহনতি মানুষ, কামার, কুমার, কৃষক সবার সাথে। সবার বক্তব্য নিয়ে তিনি রাজনীতি থেকে অবসর নিতে পারবেন। তার আগ অব্দি ওনার পক্ষে রাজনীতিতে অবসর নেওয়া সম্ভব নয়। আপনারা যারা আছেন, শুনছেন, আশা করি এই বিষয়টা নিয়ে আর কারো কোনো বক্তব্য শোনার প্রয়োজন মনে করবেন না। বিরোধী পক্ষ আমাদেরকে দুর্বল করার জন্য হাজারো বক্তব্য দেওয়ার চেষ্টা করবে, সেগুলো শুনে ভীত হওয়ার কোনো কিছু নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।